হ্যালো গাইস, সবাইকে জানাই গুড মর্নিং। তো বন্ধুরা, আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো আজ যাবো এক জায়গায়। তো এখনও সব বেরোনা চলছে, শুধু আমার বেরোনো হয়েছে। এই দেখো আমার ছেলে বেরিয়ে পড়েছে, আর হাই যে আমাদের বৃষ্টি বেরিয়ে পড়েছে। তো আমরা তিনজনে বেরিয়েছি, এখনও মনু বের হয়নি। চলো দেখো কি করছে এখানে, মানে সব থেকে বড় লেট করছে। এই দেখো দেখো বোনের বাড়ি যাবে আজকে গাদিয়ারা ফুলতলায়। তো দেখো মুড়ি নিয়ে নিচ্ছে, তাদের বাড়িতে কেউ থাকে না। তো দেখতেই পাচ্ছ এখনও বেরোয়নি, এখনও সবে কাজ গুছোচ্ছে। তো আমি তো বেরিয়ে রেডি আগে থেকেই, ঘুরে এলাম চারিদিক থেকে। তো হাই দেখো আমাদের বৃষ্টি রানিও বেরিয়ে পড়েছে, সে রেডি। তো এখনো চুল ফুল আজ যায়নি অবশ্য, সেটাও ঠিক। তো আমি তো একদম রেডি হয়ে গেছি। তো যাবো আজকে গাদিয়ারা ফুলতলায় উনি বোনের বাড়ি। তো উনি বোনেরা থাকে দিল্লিতে, তাই তো মনু? দিল্লিতে থাকে। তো ওরা বছরে একবার আসে, আর সেই জন্য ওদের বাড়িতে যাচ্ছি, একটু কাজ আছে। তো কাজটা কি কাজ আছে তো অবশ্যই তোমাদের ওখানে গিয়েই দেখাবো। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এম এস ব্লগ বিয়াল্লিশ পঞ্চাশ চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। আর অবশ্যই ভালো করে video পুরোটা দেখবে, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর অবশ্যই যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলে আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা চলো তাহলে আসছি একটু পরেই তোমাদের সঙ্গে কথা বলতে, চলো। তো বন্ধুরা এখন শীতলপুর এলাম। তো এসে হ্যাঁ দেখো আর সব চলে যাচ্ছে তারা, ওরা ওর বড় মাসির সঙ্গে চলে যাচ্ছে, ওর বড় মাসির বাড়ি। আর আমরা তিনজনে যাবো এখন ছোট বোনের বাড়ি। তো চলো বন্ধুরা এখন যাওয়া যাক, গিয়ে আবার কথা বলবো। তো বন্ধুরা অবশেষে পৌঁছে গেলাম ছোট বোনেদের বাড়ি। তো আমার ছোট শালি। তো বন্ধুরা দেখো গাড়িটা এখানটাতে লক করে দিয়েছি। তো বৃষ্টিও পড়ছে খুব, তো ভিজিনি সেরকম। তো চলো এবার ওদের বাড়িতে যাই, চলো দেখাচ্ছি কোথায়। তো এখান থেকে নামলাম মেন রোড থেকে, নেমে একটু যেতে হবে। তো অনেক দিনের রাস্তা, সেরকম এখন বর্ষাকাল পড়ে গেছে, সেরকম লোক যাতায়াত কম করে। তো রাস্তাটা দেখো কীরকম হয়ে গেছে বৃষ্টিতে। তো চারিদিকে ঘাস আরে হয়ে গেছে, মাঝখান দিয়ে একটু ফাঁকা ফাঁকা আছে। আর আমার ছোট শালিদের বাড়িটা দেখতেই পাচ্ছ সামনেই। তো প্রচুর ঘাস আরে হয়ে গেছে, পুরো জঙ্গলে ভরে গেছে। তো দেখো কি অবস্থা, ওই পাঁচিলের এরিয়া পর্যন্ত এইটুকুই ওদের এ। আর এই দেখো পুকুরের অবস্থা, দেখো পানা ফানা হয় কি অবস্থা, পুরো চারিদিকে বনে ভরে গেছে। আর গাছের আরে অবস্থা দেখো কি হয়েছে। তো ঘরের ভিতরটা এখনো ঢুকিনি। তো এই হচ্ছে আমাদের ছোট শালিদের বাড়ি। তো চলো ঘরের ভিতরটা ঢুকে একবার দেখাবো তোমাদের কীরকম কি হয়ে আছে। ভেতরটা এখনো দেখিনি, তো চলো দেখি।
তো মার মনও ঢুকে গেছে, বলছে জঁক থাকতে পারে, তো আমি দেখতে পাচ্ছি না অবশ্য, থাকতেই পারে, না থাকার কিছু নেই। চলো আমি ভেতর যাই। ওরে বাপরে বাপ, কি নোংরা হয়ে আছে ঘরে, বাপরে। তো দেখো দেখো কি অবস্থা, বাড়িতে লোক না থাকলে কি হয়, কি অবস্থা হয়ে আছে দেখো। মনু ফোন এসছে? হ্যাঁ। তো বাড়ির অবস্থা খুব খারাপ, গোটা নোংরা ফোংরা হয়ে এক একাকার। তো দেখো ঝড় হয়েছিল, ঝড় হওয়ার পর সব এই অবস্থা। তো ছাদটা দেখিয়ে এসে চলো। তো ভেতরে বাঁশ পাতারে সব ঢুকে গেছে, পুরো সিরিয়ারে পুরো একদম নোংরা হয়ে আছে সব। তো পিছনে বাঁশ ঝাড় দেখতেই পাচ্ছ। আর এখানে তো এখনো চাবি খোলা হয়নি, তো একটু পরে দেখাচ্ছি তোমাদের। তো দেখো বাইরে পুরো পিছন দিকটা বাঁশ গাছে ভরে গেছে, বাঁশ সব ছাদে মনে হয় চলে এসেছে, দেখতে হবে। তো বন্ধুরা দেখলে ঘরের অবস্থা খুব খারাপ। তো চলো আমরা করব পরিষ্কার পরিচ্ছন্ন ঘরটা।
আমরা করে দিয়ে গেছিলাম সেসবগুলো
তো ওরা আসবে কালী পুজোর সময়, তো পুরো পরিষ্কার করতে হবে।
সব গুড়ি টুড়ি দিয়ে চলে গেছিল।
আর হাই দেখো এই যে তক্তপোষারে সব কীভাবে রেখে দিয়েছে এখানে, কি অবস্থা। তো চলো কাজ শুরু করি আমরা। তো মা আর মনে দেখো রেডি হচ্ছে কাজ শুরু করবে বলে।
হুম।
তো আমরা তিনজনে মিলে কাজ শুরু করে দিই। তো বন্ধুরা করে ফেললাম ড্রেস চেঞ্জ। তো দেখতেই পাচ্ছ ঘরের রুমের ভিতরে ঢুকেছি। আর ওই দেখো একজন রেডি হচ্ছে ড্রেস চেঞ্জ করে রেডি হচ্ছে কাজ করবে বলে বাদল দিচ্ছে ঝাঁটাতে। তো এখন কাজ শুরু হবে, আর মা অলরেডি কাজ শুরু করে দিয়েছে সেই ঘরে। তো চলো তোমাদের দেখাই। তো মা কাজ শুরু করে দিচ্ছে, দেখো মা এইসবগুলো সব এ করছে, এসব ঝাড়ু মারছে। তো যাই হোক লাইনটা এখানে ছিল বলে তো একটু বাতাস খেতে পাচ্ছি, খুব গরম। তো এবার আমি ছাদে উঠবো, একবার দেখবো কীরকম কী অবস্থা হয়ে আছে। তো এখানে তো ধুলো ফুলো ভর্তি, তো সেগুলো পরিষ্কার করতে হবে, যার জন্য ড্রেসটা চেঞ্জ না করলে নয়। তো চলো ছাদে যখন যাবো তখন তো দেখাচ্ছি তোমাদের কী হয়ে আছে ছাদের অবস্থাটা। তো বন্ধুরা দেখো খালি কত ময়লা বার হচ্ছে, খালি তোমরা দেখো, এই দেখো শুধু ধুলো আর ধুলো। এই যে ঝড় হয়েছিল না, সেই ঝড়েতে যত ধুলো ময়লা বাঁশ পাতারে সব ঢুকেছে, পুরো একদম নোংরা হয়ে গেছে পুরো। তো এইগুলো তো দেখেছো সব নোংরা হয়ে গেছে পুরো। সিরিয়ারের অবস্থা কি চলছে।
মনু
তো দেখো এই হচ্ছে ঘরের অবস্থা। ঘরে কেউ না থাকলে এই অবস্থাই হয়, ঘর করে ঘরে থাকতে হয় সত্যিকারে। ঘরে কেউ না থাকলে ভূতের বাংলা বলে, ভূতের বাংলো নয়, ময়লার বাংলো হয়ে যায়। দেখেছো এত সুন্দর কষ্ট করে কত খরচা করে ঘর করা, তার অবস্থা আজকে দেখো।
এইগুলো এদিকে আনতে ওইটা দিয়ে বার করতে নিচে ফেলে দেবো।
কেন ওই ওদিক থেকে ওদিকটাই বার করতে ফেলবো, গেটটা খুলেছি,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পরিষ্কার চলছে। তো পরিষ্কার পুরোপুরি হয়ে যাক, পরিষ্কার করে নিই, তারপরে তোমার সঙ্গে আবার কথা বলবো।
ছাদের ময়লাগুলো নিয়ে ওই সেখানটা দিয়ে এইগুলোতে নিয়ে সেখানটা দিয়ে তাহলে তুলে ফেলা না কেন?
তো উপরে ছাদে যেতে পারলাম না, কারণ ছাদের চাবিটা নেই। ছাদিটা চাবি নেই বলে আর উপরে উঠতে পারলাম না।
ওই ওই
ছাদের চাবিটা মনে হচ্ছে যতটা সম্ভব ওদের কাছেই আছে, তো আমরা ছাদের চাবিটা পাইনি। তো এখানটাতে দেখো উপরে ছাদে জল জমে রসে যাচ্ছে, তো পুরো বাঁশ পাতারে সব পাইপের মুখের কাছে জমে আছে, যার জন্য জলটা বেরোতে পারছে না।
ব্লক করে দিচ্ছে কিসের জন্য?
তো সেই জন্য ছাদে উঠতে গিয়েছিলাম, আর বাঁশ গাছগুলো সব শুয়ে আছে কিছু কিছু, তো কেটে দেবো ভেবেছিলাম, কিন্তু কিছু করার নেই, চাবিটা আমাদের কাছে নেই।
বলে বলছি ব্লক হচ্ছে কিসের জন্য?
তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। পরিষ্কার পুরো একদম চকচকে হয়ে গেছে সব কিছু।
ও দুটো দেখে দুটো করাবো।
তো তোমাদের দেখাচ্ছি, দেখো এবার আমরা কি করব সব। তো চকচকে করার পরে দেখো সবাই রেস্ট করতে বসে গেছে, আর দেখো পুরোটা চকচকে হয়ে গেছে চারিদিকে। দেখো খাওয়া দাওয়া হবে, এবার টিফিন হবে। তো কি খাওয়া দাওয়া হবে মনু বলে দিচ্ছে। মনু কি আছে গো খাওয়া দাওয়াতে?
এই যে মুড়ি, তেল, চানাচুর, ছোলা, লঙ্কা, চপ, পেঁয়াজ।
তো অনেক কিছু নিয়ে এসছে দেখতেই পাচ্ছ তো খাওয়ার জন্য।
বোন নেই, তার বাড়িতে খেতে হবে।
তো বোনারে নেই, তার জন্য এখানে আমরা এখন ফিস্টি করছি, মুড়ির ফিস্টি। তো চলো খাওয়া দাওয়া শুরু করে দেবো এবার। ওই দেখেছো ছোলা কাঁচা লঙ্কা সব ঢেলে দিলাম মুড়িতে, সব রেডি একদম।
ভালো থাকতো, খারাপ
তো আমাদের প্রায় কাজ শেষ হয়ে গেছে, আর একটুখানি বাকি, খালি এই গ্রিলগুলোতে পর্দা লাগাবো আমরা কিছু। পর্দা লাগানোর পরেই আমাদের পুরো কাজ সব শেষ হয়ে যাবে। তারপরে আমরা চলে যাব বড়দির বাড়িতে। তো ওখানে যাব, সব ছেলেমেয়েরা আছে সব, ঠিক আছে। তো ওখানে সব ছেলেমেয়েরা গেছে, ওরা ওখানেই আছে, ওদের আর আনিনি এখানে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আসছে আবার, সঙ্গে থাকো, তোমরা দেখতে থাকো।
আমার পায়ে খুব কাদা লেগে আছে।
তো অবশেষে ছাদের চাবিটা পেয়ে গেলাম, তো সেই জন্য এখন দেখো ছাদের অবস্থাটা কি। তো এই দেখো এইদিকে অবস্থা কীরকম। তো কনেতে সব আশুদ গাজারে হয়ে গেছে, ওই দেখো আশুদ গাজারে সব হয়ে গেছে পুরো ছাদেতে বাঁশ গাজারের বাঁশ গাছের পাতা আর সব জমে আছে। আর দেখো স্যাঁতলা পড়ে গেছে পুরো ছাদ, কি অবস্থা।
এই ময়লাগুলো পড়ে আছে বলে জল যাচ্ছে না, খুবই অবস্থা খারাপ। আর দেখো মনু ঘেমে যাচ্ছে পুরো, প্রচুর কষ্ট হচ্ছে, একটু হাওয়া নেই, কি অবস্থা।
হাওয়া হচ্ছে না, কি করবো ঘাম বেরোচ্ছে।
আর এদিকে মা করছে পরিষ্কার। তো বন্ধুরা আমিও পরিষ্কার করব। তো চলো হাতাহাতি সবাই মিলে পরিষ্কার করে নিই তাড়াতাড়ি, আবার যেতে হবে বড়দির বাড়ি। তো চলো কাজ শুরু করে দিই, তারপর কাজ শেষ হওয়ার পরে আবার আসছি। তো বন্ধুরা পুরোপুরি পরিষ্কার করে দিলাম পুরো ছাদ। তো এখন খুব সুন্দর লাগছে, তোমরাও দেখো, এই দেখো পুরো ছাদ পুরো পরিষ্কার। এই দেখো আসুদ গাজারে হয়েছিল, সব কেটে কুটে ফেলে দিলাম, পুরো জলের মুখগুলো একদম পরিষ্কার করে দিয়েছি। তো এই দিকটাতেও পরিষ্কার করেছি, দেখো খুব সুন্দর লাগছে এখন। তো ওই বাঁশটাকে কাটতে পারলাম না, শুকনো বাঁশ ছেড়ে আছে। তো এই এবার চাবিটা দিয়ে দেবো। আর এখানটা একটা গাছ আটকে আছে, ফেলে দিয়েছে। তো হয়ে গেল পুরোপুরি কাজ। তো চলো অনেক ঘেমে গেছি, তো নিচে গিয়ে ভালো করে সব ড্রেস আর চেঞ্জ করে নেবো, কারণ আবার যেতে হবে আমাদের। তো বন্ধুরা দেখো আমাদের পুরো কাজ কমপ্লিট পুরো। তো দেখো পর্দা পুরো দিয়ে আটকে দিয়েছি, আর খুব জোরে বৃষ্টি এসে গেছে মনে হয় বাইরে। তো দেখো পুরো গিরেতে খুব সুন্দরভাবে পর্দা আমরা আটকে দিয়েছি, আর কোনো কাজটা বাকি নেই। তো এই দেখো সবাই বেরিয়ে পড়েছে, বাড়ি যাবে। আর দেখো জোরে বৃষ্টি এসে গেছে খুব জোর। তো দেখা যাক, খুবই অসুবিধে হয়ে গেল বৃষ্টিটা এসে গিয়ে। তো যেই টাইমে বেরোবো একদম সেই টাইমেই বৃষ্টিটা এসে গেল। দেখো বৃষ্টি এসে গেছে।
দিদি বললো না, হ্যাঁ দিদি বললো তো মেঘ করেছে।
তো বৃষ্টিটা দেখো খুব জোরেই হচ্ছে, বৃষ্টি চলছে খুব জোরেই। তো এখনো দিদির বাড়ি যেতে বাকি আছে, ছাতা পাতা কিছু আনা হয়নি, শুধু গাড়িতে করে যাব।
তাও হ্যাঁ দিদি ফোন করে বললো না যে বোন
তো দেখা যাক কিভাবে যাওয়া যায়। তো অবশ্যই দিদিদের ওখানে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো বন্ধুরা চলে এলাম বড়দির বাড়ি। তো দেখো আমাদের বড়বাবু ঘুমাচ্ছে। তো আর এখানে সবাই দেখো মা, ওই যে দাদা, আর এই যে মনু বসে আছে, দিদি বসে আছে, তো সবাই আছে।
আমরা কি আমরা এসির হাওয়া খাচ্ছিলাম রে।
আমরা এসে গেলাম, একটু তাড়াতাড়ি চলে এলাম, সকাল থেকে একটু তাড়াতাড়ি এলাম। আর আমাদের পুচকেরা খেলা করছে। তো চলো তাহলে এসে গেছি, এবার একটু খাওয়া দাওয়া করে নেবো, ভাত খাওয়াবে পাঁচটার সময়। তো চলো ভাতটা আগে খেয়ে নিই, তারপরে আবার কথা বলবো। তো বন্ধুরা দেখো বাড়ি চলে এলাম। বাড়ি চলে আসার পরেই সঙ্গে সঙ্গে আমি আবার ব্যাগ ট্যাগ নিয়ে ড্রেস চেঞ্জ করে বেরিয়ে পড়েছি। তো একটু বেরোবো বাইরে।
গাড়িটা নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সাথে থেকো, আর এমনভাবেই ভালোবাসা দিতে থাকো। আর তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা, বাই বাই। আজকের মতো দেখা হবে next video. Tata tata tata.